আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো অক্টোবর মাসের 25 তারিখ 2025 সাল, রোজ শনিবার। এখনকার এই ভিডিওতে আজকে ওমানের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট, পাশাপাশি স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। তো আজকে যারা ওমান থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 51 রিয়াল 700 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 48 রিয়াল 250 পয়সা। এটা ছিল ওমানের একটা কোম্পানির রেট। আর একটা কোম্পানিতে 24 ক্যারেটের প্রতি গ্রাম 51 রিয়াল 9 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 47 রিয়াল 154 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম 44 রিয়াল 967 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম 38 রিয়াল 260 পয়সা। এগুলার সাথে ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি। তাছাড়া ওমানে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে, এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে। আজকে যারা ওমান থেকে 1 রিয়াল বাংলাদেশে পাঠাবেন 317 টাকা 40 পয়সার ভিতরে পেয়ে যাবেন। ওমানের গালফ এক্সচেঞ্জে 317 টাকা, ওমানের ফার্স্ট এক্সচেঞ্জে 317 টাকা 40 পয়সা। তাছাড়া ওমানের Al Jadeed, Unimoni, Modern, Lulu, Joyalukkas, Hamdan, Purshottam আরও বিভিন্ন এক্সচেঞ্জে 316 টাকার ভিতরে পেয়ে যাবেন। তবে দিনের মাঝামাঝি অথবা শেষের রেটটা আরও বেশি পরিমাণে বাড়তে পারে।